আসসালামু আলাইকুম বাচ্চা বাচ্চারা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের আইসিটি প্রশ্ন, আইসিটি পরীক্ষার প্রশ্ন। সম্পূর্ণ প্রশ্নের উত্তর আমি খুবই দ্রুতই দিয়ে দিব এবং কিছু কিছু দেখো কেউ ইমেল পাঠালে কোথায় জমা হয় ইনবক্সে, কিছু কিছু আমি উত্তর করে দেওয়ার চেষ্টা করেছি। তবে সম্পূর্ণ উত্তর যে নিচে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো উত্তর পেতে চাইলে সকলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা বাকি ভিডিও দেখতে পারো। আমি বিজ্ঞান, গণিত এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো সকলের কাছে বিনীত নিবেদন, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রথম থেকে একবার বলে যাই, দেখো কি কি দেওয়া আছে। ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা হবে 3 ঘন্টার, 25টা নৈর্ব্যক্তিক প্রশ্ন, না 15টা থাকবে, 15টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, 15টাই অ্যান্সার করতে হবে যে কোথায় আগুন নেভানোর জন্য প্রথম রোবট ব্যবহার করা হয়, তারপরে বাইরে কোনো তথ্য গ্রহণ করাকে কি বলে, বাইরে থেকে তথ্য গ্রহণ করাকে কি বলে, বিভিন্ন প্রযুক্তির মধ্যে কোনটি এখন জনপ্রিয় হচ্ছে রোবট, আসলে জনপ্রিয় হচ্ছে, অত্যাধিক জনপ্রিয় হচ্ছে রোবট। আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করার জন্য কাদের সাথে যোগাযোগ করা হয়, কাদের সাথে আনুষ্ঠানিক যোগাযোগ করা হয় শিক্ষকদের সাথে, ভাই বোন বন্ধু এদের সাথে আমরা কখনো আনুষ্ঠানিকভাবে সালাম দিয়ে সেভাবে কথা বলি না। কোনো প্রতিষ্ঠানের সেবা নেওয়ার জন্য আর্থিক লেনদেন কিসের মাধ্যমে হয়? আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে। আর্থিক লেনদেন হয় আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে। তারপরে নিচের কোনটি এখন হাতের মুঠোয় চলে এসেছে? সেবা। সেবা কিন্তু সকলে যে কোনোভাবেই আমরা মোবাইলের মাধ্যমে যে কোনোভাবে আমরা সেবা গ্রহণ করতে পারি। সরকারি বিভিন্ন সংস্থার সেবা সহজে পাওয়ার জন্য সহজে মাধ্যম হচ্ছে ডিজিটাল মাধ্যম। তারপরে দেখো এক কথায় প্রকাশ, বুদ্ধিবৃত্তিক সম্পদের মালিককে কি বলে, বাইনারি ডিজিট কয়টি? বাইনারিতে কিন্তু দুইটা ডিজিট, 0 আর 1। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সংক্ষিপ্ত রূপ কি? এগুলো সকলেই আমি প্রত্যেকটা জিনিসের অ্যান্সার ধাপে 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 তোমাদের দিয়ে দিব। তোমাদের সকলের কাছে একটাই আবেদন, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তারপর খ বিভাগে আছে কি সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো 2 মার্ক করে, মানে 3-4 লাইনের মতন লিখতে হবে এগুলোকে। 3-4 লাইনে লিখলে 2 মার্ক দিবে। যে লক্ষ্য দল কি, মেশিন কোড কাকে বলে, প্রবাহ চিত্রে প্রসেস ইনপুট আউটপুট বোঝাতে কি কোন প্রতীক ব্যবহার করা হয়, প্রতীক দুটো দিলেই হয়ে যাবে, দুইটা প্রতীকে 2 মার্ক। ইন্টারনেট আবিষ্কারের ফলে তৈরিকৃত 4টি যোগাযোগ মাধ্যমের নাম লিখো। কি কি? ফেসবুক আমরা যেটা সবাই চালাই, ইউটিউব, এগুলো কিন্তু একটা একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, ঠিক আছে। ইন্টারনেট আবিষ্কারের ফলে এই 4টি যোগাযোগ মাধ্যমের আবিষ্কার করা হয়, যে কোনো 4টি লিখলেই হবে, 2 মার্ক দিবে এতে, ঠিক আছে। এবার বলছি কি যে কোনো 3টা প্রশ্ন উত্তর দাও। এখানে আছে কয়টা? 1 2 3 4 5টা প্রশ্ন আছে, 3টা, প্রত্যেকটা 5 মার্ক করে 15 মার্কের। বলছে যে প্রোগ্রামিং ভাষা কেন প্রয়োজন ব্যাখ্যা করো। আমরা প্রোগ্রামিং সম্পর্কে একটু বিস্তারিত জানতে পারবো 8-9-এ। এখন তোমরা জাস্ট অল্প কিছু জানতে পারতেছো এখান থেকে। আর এখানে আছে দৃশ্যপট নির্ভর, যাকে আমরা বলি উদ্দীপক সহ। উদ্দীপক সহ কয়টা প্রশ্ন আছে? 8টা নাকি? 1 2 3 4 5 6 7টা আছে। যে কোনো 5টা লিখতে হবে, প্রত্যেকটা 8 মার্ক করে। দেখতে পাচ্ছ একটা 3 একটা 5 একটা 3 একটা 5 একটা 3 একটা 5। প্রশ্নগুলো তোমরা দেখতে লাগো, স্ক্রিনশট নিয়ে রাখো। আমি খুবই দ্রুত এর উত্তর দিয়ে দিব। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।